Baba bor ene de।
কি ব্যাপার গো ডমরুদা, তোমার কি মন লাগছে না এটা বাজাতে? মজা পাচ্ছ না নাকি গো? হ্যাঁ
আরে সেটাই তো, মানে আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
হ্যাঁ,
আমি না সা যদি প্রেস করি তাহলে ধা বাজে, আর ধা টিপলে নি বাজছে। কি যে হচ্ছে বুঝতে পারছি না, আর যেটাই হচ্ছে সেটাই খুব বাজে হচ্ছে।
আরে আরে, এইরকম করো না ডমরুদা। এখন তো আমাদের পরিবারে এত বড় একটা ঘটনা ঘটবে, এরকম অবস্থায় তোমার মন ভালো না থাকলে কি করে হবে বলো তো? আরে তোমার তো মন দিয়ে এই বাজনাটা খুব ভালো করে বাজানো উচিত, ঠিক আছে?
কি বলছো? মানে কি বড় হতে চলেছে?
না এই দেখো, এটাও আমি বলবো তোমায়। আরে মার বাবার বিয়ের তিরিশ বছর পূর্ণ হবে কাল।
আরে হ্যাঁ তাই তো, এটা তো আমি ভুলেই গেছিলাম। হ্যাঁ এত বড় কথা ভুলে গেলাম কি করে? কাল রাতেও তো আমার মনে ছিল। আরে আমি তো হাতেই লিখেছিলাম। এই রে, সকালে হাত ধুলাম না, তখন হয়তো উঠে গেছে।
আরে কোনো ব্যাপার না ডমরুদা, দিন চলে গেছে নাকি তাই? এখনো সুযোগ আছে যে তুমি বড় একটা কিছু করতে পারবে। যেমন আমি মনের এই কথাটা তো আমি মুরলিকে বা তোমার অন্য ভাইকেও বলতে পারতাম, ঠিক বলছি না?
হুম,
কিন্তু তুমি তুমি তো এই বাড়ির বড় ছেলে, এই সুযোগ তো তোমারই পাওয়া উচিত। তাই আমি ভাবলাম এই অধিকারটা তোমারই পাওয়া উচিত যে বাবা মায়ের জন্য একেবারে চুপি চুপি কোনো বড় একটা প্ল্যান করে ফেলো। আমি তো রামের ভাগ্নি, আমি তো বলবো যে তুমি একটা ধুম ধামাকাওয়ালা গান বানিয়ে ফেলো, যেটা শুনতেই সবাই একেবারে নেচে ওঠে। তুমি কি বলো?
হ্যাঁ ঠিক বলেছো। এবারে দেখো আমি কি করি, গানটা একদম ধামাকা করে দেবে, আর লোকজনের না নাচতে নাচতে পুরো পা ব্যথা হয়ে যাবে, এমন একটা গান বাজাবো, পুরো ধামাকা করে দেবো। তুমি দেখো, আমি এলাম, দাঁড়াও, আজকে তো দেখিয়েই দেবো।
হ্যাঁ।
আগ্রার নাম বারবার আসা হয়তো কাকতালীয় ঘটনা।
না বাবা, এখন তো আমার মনও এটাই বলছে কোনো সম্পর্ক আছে এই শহরের সাথে। আর তারপর বাবা ওঝাবাবুর আশা, আমাকে ওনার সাথে আগ্রা নিয়ে যাওয়ার কথা বলা, আর তারপর বাবা আজ দেখুন কাগজগুলো সব হয়তো পুড়ে গেছে, আগ্রা লেখাটা তো পেয়েছি। বাবা ওই শহর নিজেই ডাকছে আমায়, তাই একবার তো আমায় যেতেই হবে। যদি এখন না যাই তাহলে হয়তো আর কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো না।
পাণ্ডেবাবু নমস্কার। হ্যাঁ আচ্ছা, আমি আপনাকে এটা বলছিলাম যে এই যে সব আয়োজন, এই যে সাজা গোজা হবে, এই যে ফুল টুল ব্যবহার করবেন, সব যেন খুব ভালো কোয়ালিটির হয়। হ্যাঁ, আপনি কোনো কিছু কম রাখবেন না কিন্তু। হ্যাঁ আচ্ছা, আর প্লিজ এই যে সব আয়োজন হবে না, কাল সকাল নটার মধ্যে কিন্তু আপনি সব তৈরি রাখবেন, আমরা একদম টাইমে ওখানে পৌঁছে যাব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখছি এবার। অনেক অনেক ধন্যবাদ আপনাকে পাণ্ডেবাবু, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম মা, প্রণাম প্রণাম।
আরে
দীর্ঘায়ু হোক বাবা।
সকাল সকাল কোনো কাজ ছিল?
কি হলো, ভুলে গেছো?
কি?
হে ভগবান, মা বাবা তোমাদের তিরিশ বছরের বিবাহ বার্ষিকীর অনেক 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 শুভেচ্ছা তোমাদের।
আরে
বাবা অনেক অনেক শুভেচ্ছা তোমায়।
অদ্ভুত ব্যাপার, আমি তো একদম ভুলেই গেছিলাম।
মা, বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা।
আরে ভালো থাকিস,
আরে বাবা,
বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা বাবা, অনেক অনেক শুভেচ্ছা।
অভিনন্দন।
সুখে থেকো।
সুখে থাক বাবা।
আচ্ছা, এবার তোমরা সবাই আমার কথা শোনো, ঠিক আছে? আমার একটা খুব জরুরি কাজ আছে, যার জন্য পুরো পরিবারকে আমার সঙ্গে যেতে হবে। আর আমরা যেখানে যাব সেখানে নটার আগে পৌঁছতে হবে, তাই তাড়াতাড়ি সবাই তৈরি হয়ে নাও।
হ্যাঁ, কিন্তু আরে আমরা সবাই মিলে যাব কোথায়?
আরে আমার সহজ সরল মা, ওখানে পৌঁছলে তো তুমি জানতেই পারবে কেন নিয়ে যাচ্ছি ওখানে।
কিন্তু কোথায় যাব?
মা, আমাদের কাছে খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, ঠিক আছে? তুমি আর বাবা একদম তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো। আর বাবা, তোমাদের মুরলি এটা চায় যে আজকের দিনে তোমরা দুজন আজকে এত ভালো করে সাজো যেন সবাই তোমাদের দিকে তাকিয়ে থাকে। কি বলো বৌদি?
কিন্তু শোন তো, ওই ডমরু কোথায়?
আরে তাই তো, ডমরু কোথায়?
এখানেই কোথাও আছে বাবা, আমি এক্ষুনি ডেকে আনছি।
আরে বাবা, তুমি চিন্তা করো না, বৌদি খুঁজে নেবে ওকে। তুমি তাড়াতাড়ি তৈরি হও, তাড়াতাড়ি যাও, তোমরা তৈরি হও তাড়াতাড়ি। আরে বাবা, কি ব্যাপার! হ্যাঁ মা, বাবা, তোমাদের তো দারুণ লাগছে আজকে দেখতে।
মা, বাবা, ডমরুকে কোথাও খুঁজেই পাচ্ছি না।
পাওনি?
মা, তুমি এক মিনিট ধরো, আমি দেখি দাদা কোথায় গেল।
দে।
ডমরুদা, ডমরুদা,
ডমরু দাদা, ডমরু দাদা,
ডমরু দাদা, দাদা
কোথায় যে গেল?
জানি না ডমরুদা কোথায় চলে গেল।
মুরলি পেলি নাকি?
আরে না দাদা, আমার ঘরেও তো দেখলাম না, ওপরে আছে।
কই ওপরেও নেই তো।
মা, দাদা ঘরেও তো নেই।
আরে আমিও তো পেলাম না, কোথায় গেল বলো তো?
খুব ভালো ডমরুদা, এখানে তো এবার গোলমাল হবে। কিন্তু ডমরুদা গেল কোথায়?
কিছু না বলে কোথায় চলে গেল? তোমার সাথে কোনো কথা হয়েছে? তোমাদের দুজনে ঝগড়া হয়নি তো? দুজনে রাগারাগি করনি তো?
না মা, আজ তো ওর সাথে আমার কথাই হয়নি। জানি না, সকাল থেকে ঘরেই আসেনি। হ্যাঁ, কাল রাতে একটু চিন্তিত লাগছিল, কিন্তু যখন আমি ওকে জিজ্ঞেস করলাম ও আমায় কিছুই বলল না। জানি না কোথায় চলে গেছে। আর ও যখন বেরোয় তখন ফোনটাও সাথে নিয়ে যায় না। জানি না কোথায়।
ডুমরু, তুমি কোথায় গেছিলে?
Surprise surprise. বাবা, মা, তোমাদের দুজনের বিয়ের তিরিশ বছর পূর্ণ হওয়ার জন্য আমার তরফ থেকে প্রণাম।
আরে বাবা, আরে সুখে থাক, সুখে থাক।
ভালো থাকিস, খুব ভালো, একেবারে।
সব থেকে ভালো না?
সব থেকে ভালো রে, খুব ভালো লেগেছে। আর আমরা তো আনন্দিত এটা ভেবে যে তোদের সবার মনে আছে। কিন্তু তুই কোথায় গিয়েছিলি? আরে বাবা, যখন গেছিলি তখন বলে যাওয়া উচিত ছিল যে তুই বাইরে যাচ্ছিস আর কিছুক্ষণে ফিরে আসবি।
আরে বাবা, আমি তো এই বাড়ির সব থেকে বড় না, তাই আমি তোমাদের সারপ্রাইজ দিলাম, তোমরা বুঝতে পারছো না। আরে ভাই, দাঁড়িয়ে আছো কি? আরে তোমরা বাজাও।
দাদা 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 এক মিনিট এক মিনিট এক মিনিট দাদা দাদা সত্যি খুব দারুণ সারপ্রাইজ প্ল্যান করেছিলে, কিন্তু এই ব্যাপারে বাড়িতে কাউকে তো বলতে পারতে তুমি। থাক, কোনো ব্যাপার না। শোনো মা, আমাদের তো বেরোতে হবে, তাড়াতাড়ি চলো তোমরা।
না না, কোথায় কোথায় যাওয়ার আছে? আরে ভাই, তুই জানিস না ওদেরকে আমি সারা দিনের জন্য এনেছি, বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার আছে, বোঝার চেষ্টা কর।
হ্যাঁ দাদা হ্যাঁ, ঠিক তোমারই মতো আমিও মা বাবার জন্য কিছু একটা ভেবেছি, আর তার জন্য ওখানে আমার নটার সময় পৌঁছতে হবে দাদা। আর আমার পুরো বিশ্বাস, তুমিও যদি দেখো না এই সারপ্রাইজটা, তখন তুমিও খুব খুশি হবে। কিন্তু কিন্তু তার জন্য তোমাকে তাড়াতাড়ি তৈরি হয়ে আমাদের সঙ্গে যেতে হবে, প্লিজ।
এটা আবার কেমন কথা হলো? তুই যখন সবকিছু করেছিস তাহলে আমাকে আগে বলা উচিত ছিল মুরলি। আমি তো তোর বড় দাদা নাকি? হ্যাঁ, তাহলে তোর আগে আমার সাথে বসে ঠিক করা উচিত ছিল কি করা উচিত কি করা উচিত নয়। নিজেই তো সব করে নিলি, আর তুই আমাকে বলছিস ব্যান্ড বন্ধ করে তোর সাথে যেতে। আর দেখ আর দেখ ওরা না নবরাত্রির জন্য খুব বিজি ছিল, ওদের কাছে না আমি হাত জোর করে অনেক বুঝিয়ে নিয়ে এসেছি, ওদের কেউ খালি ছিল না জানিস। আরে এরকম হয় না ভাই।
দাদা দাদা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে, হাত জোর করছি তোমার কাছে দাদা। আমি আমি যদি আমি সত্যিই জানতাম না এসব, আমি এসব হতেই দিতাম না। যদি আমার কাছে একটুও সময় থাকতো তাহলে আমি তোমাকে আমার পার্টিতে নিয়ে নিতাম আর দুজন মিলে একসঙ্গে প্ল্যান করতাম মা বাবার জন্য। কিন্তু দাদা কথা দিচ্ছি তোমায়, তোমার পরিশ্রম ব্যর্থ হতে দেব না। একটা কাজ করি, আমি যে প্রোগ্রামটা ভেবেছি সেটা তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছি, তারপর বিকেলে তোমার টিমের সঙ্গে পুরো আনন্দ করব আমরা, ঠিক আছে? পাক্কা প্রমিস দাদা? প্রমিস প্রমিস। খুব ভালো দাদা, আর তার জন্য তোমাকে তাড়াতাড়ি তৈরি হতে হবে। আমরা সবাই কিন্তু গাড়িতে অপেক্ষা করছি তোমার জন্য, ঠিক আছে? চলো যাও যাও, চলো।
চলো মা। হ্যাঁ
শোনো, একটু ওকে ধরো তো, আমি দুধের বোতলটা নিয়ে আসি।
হুম, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
হ্যাঁ
ঝুমকি শোনো, তুমি আমাদের সাথে চলো, গাড়িতে জিনিসপত্র রয়েছে, ওগুলো নামাতে হবে। আর তুই তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আয়।
চলো চলো চলো, যাওয়া যাক ঘুরতে, চলো চলো। হুম।
তোমরা তো চলে যাচ্ছ, আমরা কি এভাবেই সন্ধে পর্যন্ত বসে থাকবো? হ্যাঁ, আমরা যে এতক্ষণ বাজালাম তার টাকাটা আমাদের দিয়ে দাও।
টাকা?
হ্যাঁ।
আরে ভাই, আমার প্যান্টটা তো পকেটই নেই, সন্ধ্যাবেলা নিয়ে নিও আমার থেকে।
আরে সন্ধ্যেরটা তো সন্ধ্যের সময় দেখা যাবে, কিন্তু এতক্ষণ যে বাজালাম তার টাকাটা তো এখনই চাই। হ্যাঁ, একটা কথা বলবো ডমরুদা, তুমি যে এসব করেছো না, এর জন্য তোমারই লোকসান হয়েছে। এটা না করলে তোমারও লস হতো না, আমারও লস হতো না। হ্যাঁ, এবার ভালো ভালো টাকাটা দাও।
আরে আরে, কি বলছেন আপনি? কি বলতে চাইছেন কি আপনি? আরে মুরলি কি সব নাকি তাই? ডমরুদা এই বাড়ির সব থেকে বড় ছেলে, ঠিক আছে? হ্যাঁ, মুরলি ওনাকে ওর প্রোগ্রাম সম্পর্কে বলেনি, সেইটা আলাদা ব্যাপার। ডমরুদা যেই প্ল্যানটা করেছিল সেটা এখন ভেস্তে দিল, সেটা অন্য ব্যাপার। কিন্তু তার মানে এটা নয় যে এই বাড়িতে মুরলির সব কথা চলবে, ঠিক আছে? বুঝেছেন? ডমরুদা কি এটা জানতো নাকি যে এরকম কিছু একটা হবে? রামের দিব্যি বলছি, ডমরুদার পকেটে সব সময় টাকা থাকে। যদি এই সময় ডমরুদার কাছে টাকা না থাকে তাহলে তাতে কি হয়েছে? রামের ভাগ্নি এখনো আছে তো, আমি দিচ্ছি টাকা, এই নিন। কিন্তু হ্যাঁ, আজকের পর থেকে আমাদের ডমরুদাকে অপমান করবার সাহস দেখাবেন না, ঠিক আছে? এই নিন আপনার টাকা আর বেরিয়ে যান এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
এসেছে
এই চলো চলো চলো, টাকা পেয়ে গেছি আমরা, চলো চলো চলো।
বাজে লোক একটা। ডমরুদা, আমি ঠিক করেছি তো? দেখো, আমি যদি এরকম না করতাম তাহলে ওরা ভাবতো যে মুরলি নিজের কাজ করে, টাকা রোজগার করে। আরে ভগবান রাম, এই দিন দেখবার আগে তোমার ভাগ্নি মরল না কেন? এই বাড়িতে মুরলি সব, বাকি যেন কারোর মান সম্মানই নেই এই বাড়িতে, বিশেষ করে আমাদের ডমরুদার। ডমরুদা, একটা ব্যাপার আছে, কি দেখার মতো দারুণ উপহার দিয়েছো বাবা মাকে, কিন্তু এই মুরলিটা না, ও কিছু কম নয়। জানি না কোন উপহার দিতে চলেছে। তোমার কি মনে হয়?
এইসব মুরলী, এই মন্দিরটা, এই মন্দির তো
সেই মন্দির যেখানে ভারতীর আর আমার দ্বিতীয়বার বিয়ে হয়েছিল, মনে আছে? এখানেই আমরা সারা জীবন একে অপরের সঙ্গ দেবার কথা দিয়েছিলাম। আজ ভারতী আমাদের মধ্যে হয়তো নেই, কিন্তু এই মন্দিরের প্রতি আমার কোনো অভিযোগ নেই। বরং আমার মনে এই মন্দিরের জন্য একটা বিশেষ জায়গা রয়েছে। আজ হয়তো ভারতী নেই, ও যদি থাকতো তাহলে এতটুকু জানি যে আজকের এই বিশেষ দিনে এর থেকে অনেক ভালো আয়োজন করত। আরে দেখো না কিসব বাজে বকছি আমি। আজকের দিনটা তোমাদের দুজনের জন্য বিশেষ, সেই জন্য কোনো মন খারাপের কথা হবে না। ঠিক আছে, চলো চলে এসো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ঠিক আছে। এই দেখো, তুমি এখনো আগ্রায় পৌঁছওনি আর ভালো খবর আসা শুরু হয়ে গেছে। আমার ম্যানেজার ফোন করেছিল, আমরা খুব বড় একটা পার্টিতে ক্যাটারিং এর কাজ পেয়েছি। মা শক্তি, আমি ওখানে আশ্রমে দেখেছিলাম তুমি অনেক পরিশ্রম আর মনোযোগ দিয়ে সব অ্যারেঞ্জমেন্ট সামলাচ্ছিলে। যদি টায়ার্ড না হয়ে থাকো আর যদি ইচ্ছে থাকে, তাহলে তুমিও কি এই পার্টিটার সব কাজ সামলাতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি সামলে নেব।